Hello friends, Dev coaching সেন্টারে সবাইকে স্বাগত। আজ প্রান্তিক প্রকাশনী মাধ্যমিক ভূগোল ও পরিবেশ বসু মল্লিকের লেখা দশম শ্রেণীর ভূগোল বই থেকে দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডল চ্যাপ্টারে পার্ট 2 এর অনুশীলনী প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। আজকে 3 দাগের প্রশ্ন দেখো, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো, যার মান 1। এই শূন্যস্থানগুলো তোমরা দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে। দেখো 1 নম্বর শূন্যস্থান আছে, জলীয় বাষ্প ঘনীভূত হওয়ার সময় ড্যাশ ত্যাগ করে। এর উত্তর লিখবে লীনতাপ ত্যাগ করে। 2 নম্বর দেখো, প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের ড্যাশ স্তরকে। এর উত্তর লিখবে ওজোন স্তরকে। 3 নম্বর শূন্যস্থান দেখো, শীততাপ নিয়ন্ত্রিত যন্ত্র ব্যবহারের ফলে বায়ুমণ্ডলে ড্যাশ গ্যাস নির্গত হয়। এর উত্তর লিখবে CFC gas নির্গত হয়। 4 নম্বর দেখো, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা ড্যাশ, শূন্যস্থানে লিখবে 100%। 5 নম্বর শূন্যস্থান দেখো, কোনো স্থানের উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে উষ্ণতা রেখাটি বছরের মধ্যভাগে নিম্নমুখী হলে স্থানটি ড্যাশ গোলার্ধে অবস্থিত। এর উত্তর লিখবে দক্ষিণ গোলার্ধে অবস্থিত। 6 নম্বর শূন্যস্থান দেখো, বায়ুমণ্ডলের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা বৃদ্ধি পাওয়াকে ড্যাশ বলে। এর উত্তর লিখবে বৈপরীত্য বলে। 7 নম্বর শূন্যস্থান দেখো, শীতকালে শিল্পাঞ্চলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ধূলিকণার সঙ্গে মিশিয়ে ড্যাশ তৈরি হয়। শূন্যস্থানে লিখবে কুয়াশা তৈরি হয়। 8 নম্বর শূন্যস্থান দেখো, ক্রান্তীয় পূর্বালি জেট বায়ু ড্যাশ বায়ুকে ভারতে আসতে বাধ্য করে। এখানে লিখবে মৌসুমি বায়ুকে। 9 নম্বর শূন্যস্থান দেখো, বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে গতিবেগ ড্যাশ পায়। এর উত্তর লিখবে বৃদ্ধি পায়। 10 নম্বর শূন্যস্থান দেখো, বায়ুপ্রবাহের গতিবেগ নির্ণয় করা হয় ড্যাশ যন্ত্রের সাহায্যে। এর উত্তর লিখবে অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। এরপরে 4 দাগের স্তম্ভ মেলাও, যার মান 1। দেখো বাম দিকে আছে গ্রিন হাউস, এর সঙ্গে হবে ঘ কার্বন ডাইঅক্সাইড। দেখো 2 নম্বর আছে মেসোস্ফিয়ার, এর সঙ্গে হবে ইঙ্গ -93 ডিগ্রি সেন্টিগ্রেড। 3 নম্বর দেখো আছে সাময়িক বায়ু, এর সঙ্গে হবে খ স্থলবায়ু। 4 নম্বর দেখো আছে বায়ুর বেগ মাপার যন্ত্র, এর সঙ্গে হবে বাত পতাকা ক। 5 নম্বর দেখো বায়ুর গতি মাপার যন্ত্র, এর সঙ্গে হবে গ অ্যানিমোমিটার। এর পরের স্তম্ভ দেখো 1 নম্বরে আছে নিয়ত বায়ু, এর সঙ্গে হবে গ পশ্চিমা বায়ু। 2 দেখো আছে বায়ুচাপের একক, এর সঙ্গে হবে চ মিলিবার। 3 নম্বর দেখো আছে নিরক্ষীয় অঞ্চলে দেখা যায়, এর সঙ্গে হবে ITCZ।
দেখো 4-এ আছে আয়ন বায়ু, এর সঙ্গে হবে ক বাণিজ্য বায়ু। 5-এ দেখো আছে চিনুক, এর সঙ্গে হবে তুষার ভক্ষক। 6 নম্বর দেখো আছে উপত্যকা বায়ু, এর সঙ্গে হবে ইঙ অ্যানাবেটিক বায়ু। এরপরে 5 দাগের প্রশ্ন দেখো, দু এক কথায় উত্তর দাও, যার মান 1। তোমরা এই প্রশ্নগুলো দেখে নাও, এর উত্তরগুলো পরে করা আছে।
1 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের চাপ মাপার একক কী? এর উত্তর লিখবে মিলিবার।
2 নম্বর প্রশ্ন দেখো, হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরটির নাম কি? এর উত্তর লাগবে পারমাণবিক হাইড্রোজেন স্তর, 3300 থেকে 10,000 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত।
3 নম্বর প্রশ্ন দেখো, বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান যাতায়াত করে?
এর উত্তর লিখবে বায়ুমণ্ডলের স্ট্র্যাটোস্ফিয়ার স্তরে জেট বিমান যাতায়াত করে। তবে এরপরে 4 নম্বর প্রশ্ন দেখো, নাতিশীতোষ্ণ মণ্ডলে কোন ধরনের বৃষ্টিপাত দেখা যায়? এর উত্তর লিখবে নাতিশীতোষ্ণ মণ্ডলে সীমান্ত বৃষ্টিপাত বা বায়ু প্রাচীরজনিত বৃষ্টিপাত দেখা যায়। 5 নম্বর প্রশ্ন দেখো, ভূপৃষ্ঠের কোন অঞ্চলের ওপর বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে? এর উত্তর লিখবে ভূপৃষ্ঠের আন্টার্কটিকা অঞ্চলের ওপর বায়ুমণ্ডলের প্রথম ওজোন গহ্বর আবিষ্কৃত হয়েছে। 6 নম্বর প্রশ্ন দেখো, আপেক্ষিক আর্দ্রতা কোন এককে প্রকাশ করা যায়? এর উত্তর লিখবে আপেক্ষিক আর্দ্রতা শতকরা হিসাবে প্রকাশ করা যায়। 7 নম্বর প্রশ্ন দেখো, সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা কত? এর উত্তর লিখবে সম্পৃক্ত বায়ুর আপেক্ষিক আর্দ্রতা 100%। 8 নম্বর প্রশ্ন দেখো, একটি গ্রিন হাউস গ্যাসের নাম লেখো। এর উত্তর লিখবে একটি গ্রিন হাউস গ্যাসের নাম CO2 অথবা মিথেনও লিখতে পারো। 9 নম্বর প্রশ্ন দেখো, পৃথিবীর কোনো জলবায়ু অঞ্চলে কেবলমাত্র শীতকালে বৃষ্টিপাত হয়? এর উত্তর লিখবে পৃথিবীর ভূমধ্যসাগরীয় জলবায়ু অঞ্চলে কেবলমাত্র শীতকালে বৃষ্টিপাত হয়। 10 নম্বর প্রশ্ন দেখো, 40 ডিগ্রি অক্ষরেখার অপর নাম কি?
এর উত্তর লিখবে 40 ডিগ্রি অক্ষরেখার অপর নাম গর্জনসিং চল্লিশা।
11 দাগের প্রশ্ন দেখো, পৃথিবীর কোন জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয়? এর উত্তর লিখবে পৃথিবীর নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয়। 12 নম্বর প্রশ্ন দেখো, বিউফোর্ট স্কেলে কি পরিমাপ করা হয়? এর উত্তর লিখবে বিউফোর্ট স্কেলে বায়ুর শক্তিমাত্রা পরিমাপ করা হয়।
বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।